সুপ্রভাত, রাধে রাধে। এই যে আমার স্বর্গ, এক টুকরো স্বর্গ, এক টুকরো স্বর্গ। এই স্বর্গকে দিয়ে আজকে দিনটা শুরু করলাম। এই যে প্লাস্টিক হাতে চলে এসেছি ফুল তুলতে। তো কেমন লাগছে এই যে বাগানটা? তবে নিচেটা ঝাঁট দেওয়া হয়নি, দুদিন ঝাঁট দিতে পারিনি, কারণ এই গাছের খাবার এই দেওয়া ওই দেওয়া করতে করতে আর কি হয়নি। তো চলুন, এই যে দেখুন একে পেনজি, কেমন লাগছে, কেমন লাগছে জানাবেন। আর এই যে এখানে অ্যাডেনিয়াম হয়েছে, চন্দ্রমল্লিকা, গ্ল্যাডিওলাসটা কবে হবে তাই জানি না। এই যে এত ফুলের সম্ভার। চলুন ভিডিওটা শুরু করলাম, সারাদিন দেখতে থাকুন। এই যে এতগুলো ফুল তোলা হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে আমার চা, আর এখানে হচ্ছে আলুর দম, আলু মটরশুঁটির দম। এই আর এখানে লোটে মাছ ভেজানো আছে জল দিয়ে, লোটে মাছের পকোড়া হবে। লোটে মাছ অনেকদিন পর পাওয়া গেছে।
যে সে যতটা করে আশা করে যে তার থেকে অনেক বেশি তার বদলে সে পাবে। দেখুন, সবকিছুই আপনার ভাবনা চিন্তার উপর নির্ভর করছে। আপনি যদি ফলের বিষয় ভেবে কর্ম করতে থাকেন তাহলে সেটা অনুচিত। জীবনে
তো এই যে এখানে কিছু বাজার থেকে, মানে আগের দিন বাজার থেকে সন্ধ্যাবেলা কিছু জিনিস কিনে এনেছিলাম, সেগুলোই আপনাদেরকে দেখালাম, একটা একটা করে দেখালাম। আর ওদিকে শুনতেই পেলেন যে আমি কৃষ্ণের বাণী শুনছি। আমি সকালবেলা প্রত্যেক দিন হয় ভগবানের ভজন, না হলে কৃষ্ণের বাণী শুনি। এলো আমার বেশ ভালো লাগে, মনটাও ফ্রেশ হয়, মাথাটাও বেশ সুন্দর শান্ত হয়। আর এটা হচ্ছে গুড় কিনে আনলাম, খেজুরের গুড়, ফ্রিজে আমি স্টোর করি সারা বছরের জন্য। ওর সাথে খেলা করছে, কি খেলা করছে খালি দেখুন। এদিক দিয়ে হাতটা বাড়া, এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে পড়ছে, ওদিকের মুখটা চেপে ধর। আয় মুটু আয়, চলে আয়। হ্যাঁ এই দেখুন, এই যে দেখুন বেরিয়ে আসছে, চেপে ধরিস না, ছেড়ে দে। এই দেখুন বেরিয়ে আসছে কেমন করে, এই যে চলে এলো, চলে এলো বেরিয়ে, আবার বেরিয়ে চলে আসবে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন বেরোচ্ছে। এরম করে ওর খেলা, ওর সঙ্গে ওর খেলা চলছে। এবার এদিক দিয়ে বেরোবে, আবার এদিক দিয়ে, এদিক দিয়ে বেরোচ্ছে, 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 ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এই দে। এসে আমার বাড়িতে বাসন মাজছে, কি অবস্থা আমার। হ্যাঁ এই যে ওষুধ নিতে এসেছে, এখানে আছে ওষুধের প্যাকেট। আর ওষুধ নিতে এসেছে কটার সময়? 12টার সময়। বললাম ভাত খেতে, ভাত খাবেও না, কিচ্ছু করবে না। আর বাসন মাজছে আমার বাড়ি এসে, সব থেকে আমার লজ্জাজনক ব্যাপার সব থেকে।
আমার দিদি আমাকে বলেছে যে চা খেয়ে বাসনটাকে ধুয়ে দিয়ে যেতে হয়,
হ্যাঁ ধুয়ে যেয়ে যেতে হয়, দেখেছো? আমি এখানে এই যে চায়ের কাপলেট ধুয়েছে, আর এখানে এনেছে হচ্ছে পেঁপে, পেঁপে এনেছে, পেঁপে এনেছে, সব থেকে উপকারী একটা সবজি, ফল যাই বলেন,
যাতে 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 তোমার লিভারটা ভালো থাকে।
ভালো থাকে। আচ্ছা ওই জন্যেই বললো যে লিভারটা ভালো থাকে যাতে। একদম
এই যে ওষুধ নিয়ে
একদম ওষুধ নিয়ে এসছে, কাকিমার ওষুধ, কাকিমা যাতে সুস্থ থাকে। 120 সেকেন্ডের জন্য এসেছে, 20 কিলোমিটার পথ অতিক্রম করে। এই যে বৃষ্টির দিন, কি অবস্থা, এত বাজে ওয়েদার শীতকালে মানা যায় না।
এই ব্যাগটাকে ভর্তি করে নিয়ে এলাম, ব্যাগটাকে পুরো ফাঁকা নিয়ে যাচ্ছি।
খালি দিয়ে দিয়েছি, খালি দিয়েছি। ভালো একটা জিনিস নিয়ে যেতে বলছিলাম, নিয়ে যাবে না। ভালো একটা জিনিস বলছিলাম, নিয়ে যাচ্ছ না। আর আগে থেকে বললেও তাও আমি একটু ভালো দেখে পিঠে পিঠে করে রাখতাম, কিন্তু এমন সময় মানে আমাদের কথোপকথনটাই এমন সময় হয়েছে যে সময়ই নেই।
মিষ্টি আসছি রে, নিশ্চয়ই। যাক তাহলে আসছি।
হ্যাঁ একদম, টাটা। এই যে বেগুন ভাজা, এখানে হয়েছে আলু মটরশুঁটির দম আর ডাল, এখানে হয়েছে আলু মাখা, আর এই যে গরম ভাত। আর কি হয়েছে? মিষ্টি, মিষ্টি খেতে বসবে তাই ভাতের হাঁড়ি খুলে রেখে চলে গেছে। আর কি হয়েছে দেখাই দে। আর হয়েছে এই যে লোটে মাছের পকোড়া, ওর ফেভারিট লোটে মাছের পকোড়া।
এটা আমার ফেভারিট, পকোড়ার মধ্যে ফেভারিট।
তো আবার হালকা হালকা রোদ উঠেছে, এই যে রোদ দেখতে পাচ্ছেন, রোদ উঠেছে।
হ্যালো গাইস,
তো এইগুলো খাবার পাচ্ছে, ও এখন খেতে বসবে।
আজকে কি হবে? চামুন্ডা মায়ের পুজো, রিমা চামুন্ডা পূজা।
আজকে হলো আমাদের এখানে চামুন্ডা মাতার পূজা। তো এখান দিয়ে ঠাকুর যায়, এবারে শুনছি নাকি যাবে না, এখন বলা যায় না, এখন ঠিক নেই, এখন যেতেও পারে।
এখন ঠিকই নেই, ঠিকই নেই।
গেলে অবশ্যই দেখাবো। আর সন্ধেবেলা যদি যাওয়া হয় দেখাবো, না যাওয়া হলে আর কিছু করার নেই।
রাত্রে তো যাবোই,
তো চলুন তাহলে পরে কথা বলছি।
নাহলে আমি ঠাকুর দেখে গিয়ে ভিডিও বানিয়ে নিয়ে চলে।
মাস্টারমশাইয়ের পার্সেল এসেছে, খোলো, কি পার্সেল আছে, কি পার্সেল আছে?
দেখুন।
বাবা, কি চাইনিজ না জাপানিজ কি সব? বুড়া মত শুনো, বুড়া মত দেখো, বুড়া মত বলো অ্যান্ড বুড়া মত সোচো। বুড়া মত শুনো, বুড়া মত দেখো, বুড়া মত বলো আর বুড়া মত। কি ভালো লাগছে, কি সুন্দর দেখতে। এটা একটু লম্বা হয়ে গেছে না?
এটা লম্বা হয়।
হ্যাঁ। তো মাস্টারমশাইয়ের এই পার্সেল, তাই তো? চলুন, সন্ধেবেলা বলেছিলাম যে চামুণ্ডা মায়ের পুজো যদি দেখতে যাই তাহলে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যাইনি, গেছিল আমাদের সবার প্রিয় মিষ্টি। তো ও গেছিলো ঠাম্মির সাথে গিয়ে ভিডিও করে নিয়েছে। এই যে মায়েরও ভিডিও তুলেছে যদিও, আবার আমার মায়ের সাথেও দেখা করেছে ঠিক। যাই হোক, ও যতটুখানি তুলেছে, যেরকমভাবে তুলেছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। মা সবার মঙ্গল করুন, সবাইকে ভালো রাখুন। ওই যে দূরে মাকে দেখা যাচ্ছে। তো যতটা পেরেছে ও ভিড়ের মধ্যে ততটা ঠিকঠাকভাবেই তুলে এনেছে, সেটাই আপনারাও দেখুন। জয় মা চামুণ্ডা। তো চলুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর আমার ভিডিও দেখতে থাকবেন। এই যে এখানে দিদাকে দেখিয়েছে, আবার দিদাকে বলেছে হাইও করতে। মানে আমিও যখন পরে ভিডিওটা দেখছি আপনাদের সাথে আমারও দর্শন হচ্ছে আর আমারও ভিডিওটা দেখা হচ্ছে। তারপর এখানে আছে ওর বন্ধু ছোটু, ছোটুকেও হাই করা করিয়েছে, মানে এই যে হাই। ও খুব ভালোবাসে, ও আমার ভিডিও প্রত্যেক দিন দেখে, খালি বলবে এটা দাওনি ওটা দাওনি। এই চলুন তাহলে আজকে এখানেই শেষ করলাম। টাটা।